8 বছর থেকে জল আমাদের পাওয়া যাচ্ছে না।
বিগত ৮ বছর ধরে হরিশ্চন্দ্রপুর থানা এলাকার ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের মিসকিনপুর অঞ্চলে আসছে না পরিশ্রুত পানীয় জল। অথচ দীর্ঘদিন আগেই শেষ হয়েছে জল প্রকল্পের কাজ, কিন্তু এখনও পর্যন্ত পরিশ্রুত পানীয় জল পরিষেবার খবর নেই। এমনকি ওই অঞ্চলে থাকা একটি সাবমার্সিবল পাম্পও খারাপ হয়ে গিয়েছে। এই বিষয়ে বারবার জনপ্রতিনিধি থেকে শুরু করে স্থানীয় প্রশাসনকে অভিযোগ জানিয়েও কোনো লাভ হয়নি। এবারে বাধ্য হয়ে ওই এলাকার বাসিন্দারা স্থানীয় শাসক দলের সদস্যকে ঘিরে বিক্ষোভ দেখান। প্রধানের বিরুদ্ধেও তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়েছে।
আমরা ওকে পাস করাইছি, আমাদের মেম্বার হলো, কিন্তু আমরা 10 বছর থেকে আমরা কোনো পানির কোনো যোগাযোগ পাওয়া যাচ্ছে না।
জলের যোগাযোগ নাই,
তো আমরা বিনা খাইয়ে মরবো?
কতদিন ধরে জল পাচ্ছেন আপনারা?
8 বছর থেকে পাইপ ভিড়ানো 8 বছর হয়ে গেছে, কিন্তু তা সত্ত্বেও আমরা পানি পাচ্ছি না।
জল ছি না, রাস্তা বয়ে জল যাচ্ছে, খেতে পাচ্ছি না আমরা জল। মেম্বাররা কি করছে? ভোট নেবার সময় আসবে, এবার আর গাল ধরে ফাটাই দিব, গাল ধরে মেম্বারেরা, মেম্বার ইয়ার প্রধানের ভোটের সময় আসবে, এখন আসবে না জল নেবার জন্য, জল বয়ে যাবে, রাস্তাটা ঠিক করছে না।
কতদিন ধরে সমস্যা হচ্ছে এইভাবে?
8-7 বছর থেকে হয়েছে।
তো এতদিন ধরে সমস্যা সমাধান হয়নি?
কেউ আসবে তারপর বলবো, কেউ তো আসছেই না এখানে।
অ্যাকচুয়ালি দাদা বলতে এটা বিক্ষোভ বলা চলে না আমাকে থেকে, মানে গ্রামবাসীদের যে অভিযোগ এটা কিন্তু সত্যি। এরা প্রায় 7-8 বছর, আমি তো এই গ্রামের বাসিন্দা, আমি দেখে এসেছি দীর্ঘদিন ধরে যে 7-8 বছর ধরে জল পাচ্ছে না। আমিও গেছি প্রতিটা মানে গ্রামের পাড়ায় পাড়ায় দেখেছি যে হয়তো মানুষ দীর্ঘদিন ধরে জলের সমস্যায় এত ভুগছে কি না যে বলা মুশকিল। আর এই গ্রামটা আমাদের মিসকিনপুর গ্রামটা এত মানে পিছিয়ে রেখেছে, মানে সমস্ত দিক দিয়ে দীর্ঘদিন ধরে এখানে যেহেতু অঞ্চলটা মানে কংগ্রেস পরিচালিত গ্রাম পঞ্চায়েত, এর আগেও আমাদের এই গ্রামে তৃণমূলে জিতেছিল, এবারও আমরা তৃণমূলে জিতেছি, কিন্তু আমাদের যে কোনো অভিযোগ বা কোনো কিছু সমস্যা জানাচ্ছি কোনো কর্ণপাত হয় না। কিছুদিন আগে হয়তো আমরা একটা মিটিং হলো এরকম জল ব্যাপারে, আমরা জানালাম হ্যাঁ হবে, এমনি করে কাটে দিচ্ছে। এর আগেও কিছুদিন আগে আমাদের ওই যে লক্ষণপুর বাস স্ট্যান্ডে মানে টায়ার জ্বালিয়ে অবরোধ করে করা হয়েছিল, আমিও সেখানে প্রেজেন্ট ছিলাম, কিন্তু দেখছি যে না কোনো কর্ণপাত হচ্ছে না। এর আগে সবাইকে ব্লক প্রশাসন থেকে নিয়ে শুরু করে যতগুলো আছে সবাইকে জানানো হয়েছে, হয়েছে কি হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে, মানে এজেন্সিদের দোষ দেখে ছেড়ে দিচ্ছে। এখন যে গ্রামবাসীরা অভিযোগ জানাচ্ছে সেটা তো সমর্থনযোগ্য, আমি সমর্থন করি। কেন এরা বাস্তবে এদের অসুবিধা হচ্ছে বলে তো আমাকে বলছে, আজকে ওনারা ভোট দিয়েছেন আমাকে তো বলবেন। মোদ্দা কথা আছে যে আমাদের মিসকিনপুর গ্রামটাকে এক ঘরে করে দিয়েছে, যেহেতু কংগ্রেস পরিচালিত এটা গ্রাম পঞ্চায়েত, আমাদের এখানে তৃণমূল যেতে দীর্ঘদিন ধরেই বলে আমাদের এখানে আর কোনো অভাব অভিযোগের কোনো পাত্তা থাকে না, আমরা কিছু বললে রেসপন্স থাকে না।
হরিশ্চন্দ্রপুর থেকে সৌরভ মিশ্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।